ঐতিহ্যের পথ ধরে AlorPrantor. কান্না মানুষের এক সহজাত প্রবৃত্তি। কান্নার মাধ্যমে মানুষের নম্রতা ও বিনয়ী ভাব প্রকাশ পায়। কান্নাই মানুষের বেদনা দূরীভূত হয়। দুঃখ, কষ্ট, বেদনা, হারানো, মৃত্যু, এমনকি সাফল্যের চরম শিখরে উঠেও মানুষ কান্নার মাধ্যমে তার অনুভূতির বহিঃপ্রকাশ ঘটায়। অহংকারী মানুষ কাঁদতে পারে না, তবে ধৈর্যহারা, কাপুরুষ, ভীতু ও বিলাপকারীর কান্না কখনোই প্রশংসনীয় নয়। প্রকৃত অর্থে আল্লাহর ভয়ে কান্না একজন মুমিন ব্যক্তির সবচেয়ে বড় যোগ্যতা। কান্না আত্মশুদ্ধির মাধ্যম। নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জনকারীকে কেয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়াপ্রাপ্ত ৭ শ্রেণীর একজন বলা হয়েছে। দুটি ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, তন্মধ্যে একটি হল আল্লাহর ভয়ে অশ্রু ফোঁটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দরদি মনের মানুষ। তিনি সহজেই কাঁদতে পারতেন। তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও সব সময় বেশি বেশি তাওবা, ইস্তিগফার, সালাত ও আত্মসমালোচনার মাধ্যমে আল্লাহর ভয়ে ক্রন্দন করতেন। তিনি ছিলেন বিশ্বের সেরা বিপ্লবী ও সমাজ সংস্কারক। এজন্য তার নেতৃত্ব সবসময় অনুসারীদের জন্য ভালোবাসায় সিক্ত ছিল। রাসূলের এ কোমলতার বহিঃপ্রকাশ ঘটত বিভিন্ন প্রেক্ষিতে, বিভিন্ন প্রসঙ্গে তার অন্তর বিগলিত করা কান্নার মাধ্যমে। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, পাপাচার ইত্যাদি অপরাধ থেকে বাঁচার জন্য মানুষ যখন অনুতপ্ত হয়ে অশ্রু প্রবাহিত করে, তখন তা আল্লাহর নিকট কবুল হয়ে যায়। তাই আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপনের শ্রেষ্ঠতম মাধ্যম হল ক্রন্দন। কান্না মানুষের প্রাকৃতিক বৈশিষ্ট্য। মানুষ ইচ্ছে করলেই কান্না বন্ধ করতে পারে না। আল্লাহ মানুষকে কান্না দিয়েই সৃষ্টি করেছেন। কান্না মানুষের হৃদয়ের ব্যাধি দূর করে। আল্লাহর ভয়ে ক্রন্দন মানুষের আত্মাকে নরম করে এবং যাবতীয় নোংরা থেকে পরিচ্ছন্ন করে। সাধারণত ৭টি কারণে মানুষের কান্না আসে: আনন্দ, বেদনায়, নিষ্পেষণে, না পাওয়া, কৃতজ্ঞতা প্রকাশ, ব্যথা এবং আল্লাহর ভয়ে। বেশি বেশি আল্লাহর ভয়ে ক্রন্দন জাহান্নামের আগুন নির্বাপিত করে।
যারা আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ তাদের প্রশংসা করেন। রাসূলুল্লাহ আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। মানব জীবনের এমন কোনো দিক ও বিভাগ নেই যে ব্যাপারে তার সুনির্দিষ্ট নির্দেশনা নেই। রাসূলুল্লাহ নিষ্পাপ হয়েও সর্বদা বেশি বেশি তাওবা, ইস্তেগফার, সালাত, আত্মসমালোচনার মাধ্যমে আল্লাহর ভয়ে ক্রন্দন করতেন। এটা প্রমাণ করে তার অন্তর আল্লাহর ভয়ে সর্বদা কম্পমান ছিল। আমাদের অন্তর এতটাই কঠিন যে আমরা বলতে পারি না আমার চক্ষু কবে আল্লাহর ভয়ে একটু লোনা পানি বিসর্জন দিয়েছে। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত হয়ে আমাদের পঙ্কিলতা মুক্ত জীবন গড়ার জন্য খুঁজে বের করতে হবে কবে, কোথায়, কিভাবে আমাদের রাসূল ক্রন্দন করেছেন। অতঃপর সে অনুযায়ী আমাদের নিজেদের জীবন গঠনের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ বের করতে হবে।